আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং ব্রুডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে। যাদের বাচ্চা লাগবে তারা দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চাগুলো দেওয়া যাবে। যারা চাচ্ছেন ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন, কোন পাখি করবেন, এবং অনেকেই আছেন একদিন বয়সের বাচ্চা নিতে ভয় পাচ্ছেন, তাদেরকে আমি বলবো আপনারা ব্রুডিং কমপ্লিট পাখি নিয়ে খামার শুরু করতে পারেন। কারণ যত বড় সাইজের পাখি নেবেন খরচটা তত বেশি হবে, আর যদি ছোট বাচ্চা নেন তাহলে খরচটা একটু কম হবে। আপনারা ব্রুডিং শিখতে পারবেন, নিজের হাতে ভ্যাকসিন করা শিখতে পারবেন, ব্রুডিংয়ে বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়াতে পারবেন। অনেকেই হয়তো দেখা যায় ব্রুডিংয়ে মেডিসিন খাওয়ায় না, ভ্যাকসিন করে না, কারণ ভ্যাকসিন কীভাবে করবে, খরচ তো এখানে অনেকটাই বেশি। যদি আপনারা নিজেরা পালন করেন তাহলে নিজে থেকে আপনার ভ্যাকসিন করবেন। তো আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করা হচ্ছে। যারা চাচ্ছেন ব্রুডিং কমপ্লিট বাচ্চা নেবেন তারাও নিতে পারবেন, এবং যারা জিরো বাচ্চা নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের প্রতিনিয়ত 3 দিন পর পর বাচ্চা হ্যাচিং হয় 5000-এর মতো, প্রায় 5000। তো আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে উৎপাদিত ডিম, আমরা এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকি। এখানে দেখুন আমাদের প্যারেন্টস, এখানে অল্প কিছু প্যারেন্টস রয়েছে। এছাড়াও আমার আরও বেশ কিছু প্যারেন্টস আছে যেগুলো থেকে আমি প্রতি 3 দিন পর পর বাচ্চা হ্যাচিং করি 5000 করে। তো যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন, কারণ জাপানি জাতের কোয়েল পাখিতে ডিমের প্রোডাকশন অনেক বেশি। তো এখনই সিজন চলে আসতেছে, সামনের সিজন। তো যারা যাচ্ছেন বাচ্চা তুলবেন, এই সময় যদি বাচ্চা তুলেন তাহলে একটু কম দামে বাচ্চাগুলো নিতে পারবেন। আর যদি আরও কিছুদিন লেট করে বাচ্চা নিতে চান তাহলে বাচ্চার দাম একটু বেশি দিয়ে আপনাদের নিতে হতে পারে, এবং সেই সময় ভালো কোয়ালিটির বাচ্চাটিও নাও পেতে পারেন। অনেকেই কি করে, যখন দেখে বাচ্চার সিজন চলে আসতেছে, অনেক বাচ্চার ক্রাইসিস বা ডিমের দাম বেশি, তখন তারা বাচ্চা তুলে। কেন ওই সময়গুলো আপনারা নির্ধারণ করেন? আপনারা সবসময় নির্ধারণ করবেন এমন একটা সময়, যেমন ধরেন সিজন চলে আসতেছে আর 1-1.5 মাস আছে বা 2 মাস আছে, ওই সময় বাচ্চাগুলো নেবেন বা তার আগে বাচ্চা নেবেন। কারণ তার আগে বাচ্চা নিলে একটু কম দামে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। যদি সিজনের মধ্যে বাচ্চা নিতে চান তাহলে বাচ্চার দাম বেশি দিয়ে আপনাদের বাচ্চা নিতে হতে পারে। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো অলরেডি ব্রুডিং কমপ্লিট 10 দিন। আরও 1-2 দিন আমি ব্রুডিংয়ের মধ্যে রাখবো, বা আপনারা চাইলে এখনও এই বাচ্চাগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। এগুলোকে আর তেমন একটা তাপের প্রয়োজন নেই, জাস্ট এরকম একটা সাদা লাইট ঝুলিয়ে দিবেন, অটোমেটিক এখানে তাপ উৎপাদন যতটুকু হবে ততটুকুই এদের জন্য এনাফ। দেখুন আলহামদুলিল্লাহ, যাদের ভালো কোয়ালিটির বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও আমার কিছু শৌখিন পাখি রয়েছে, king quail, classic king quail, বাংলাদেশের সবচাইতে ছোট কোয়েল পাখি। যারা কিং কোয়েলে বীজ ডিম নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এই কিং কোয়েলে বীজ ডিম বাচ্চা যে কোনো সাইজ ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন।
আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।